শিলা, এই শিলা, শিলা বাইরে আও। মেম্বার, এই মেম্বার বাইরে আয়।
আরে পাগল হয়ে গেছো নাকি? হ্যাঁ
আমি পাগল হয়ে গেছি। এই মেম্বারের বাচ্চা, আমার ভাই ভাবি কি দোষ করছিল ক? আমার ভাই ভাবির কেন বাড়ি ছাড়া করলি তুই?
এই
হ্যাঁ,
এই ছোট লোকের বাচ্চা, তোর কত বড় সাহস, তুই আমার বাবার গায়ে হাত তুলস?
কি দোষ করছিল? হ্যাঁ, কি দোষ করছিল আমার ভাই ভাবি? কি দোষ করছিল? তোরা তবু লইগা আছে আমার ভাই ভাবি আবার বাড়ি ছাড়া হইছে।
তাই বলে ছোট লোকদের জন্য তুই আমার বাবার গায়ে হাত তুলছস, আর আমার প্রতি তোর এই ভালোবাসা, ছি!
কারে ছোট লোক কইলি? হ্যাঁ, ওরা হইলো আমার মাথার তাজ, আমার হৃৎপিণ্ড, আমার জান্নাত, আমার অক্সিজেন। ওরা না থাকলে এই পৃথিবীতে আমি নিঃশ্বাস নিতে পারতাম না। তোদের একটারও আমি ছাড়ুম না। তার আগে তার আগে তোর মাইয়ার আমি তালাক দেবো, এক তালাক।
আলমাস, এই এই কত বড় সাহস! এই শিক্ষা দিছি তোর আমি, বউরে তালাক দিস, এর লাগি তোর বড় করছি আমি। বেয়াদব। কাকা, আপনার একটা কথা কই, কোনোদিন সন্তানের সামনে নিজের অর্থ সম্পদের বড়াই করবেন না, তাহলে সন্তান কোনোদিন মানুষ হইব না। এই যে প্রমাণ তো আপনার মেয়ে, আপনার মেয়ে আমার বাড়িতে গিয়ে আমার সংসারটা তছনছ করে দিছে। কেন করছে জানেন? খালি আপনার অহংকারের কারণে, এই অর্থ, এই বৈভব সবকিছুর কারণে। কাকা, আর যা করুন, আমরা হয়তো গরিব, কিন্তু আমাদেরকে ছোট করে এভাবে ভাববেন না কাকা, আমাদেরকে মাফ করে দেন। আসলে আপনাদের সাথে আমাদের আত্মীয়তা যায় না, তারপরে খালি আমার ভাই আপনার মেয়েরে ভালোবাসে বললা এই বিয়েতে আমরা রাজি হয়েছি, অথচ প্রত্যেকটা পদে পদে আপনার মায়া আমাদেরকে ছোট করছে, আমাদেরকে ছোট করে কথা বলছে।
আলমাস, আলমাস, আজাদ, আজাদ, তুমি আমার তুমি আমার অহংকারী চোখটারে উপড়ে ফেলে দিছো। আজাদ, তুমি আমার মাফ করে দাও। আজাদ, তুমি আমার মাফ করে দাও। তুমি আমার তুমি আমার চোখ খুলে দিছো, আমার চোখ খুলে দিছো। আমার ভিতরের অহংকারটারে তুমি লাথি মেরে দূরে সরাই দিছো। আমি আমি আসলে ধন সম্পত্তি টাকা পয়সার অহংকারে নিজের যে কি ভাবছিলাম, এটা ভুল ভুল হয়ে গেছে, এটা ভুল হয়ে গেছে আমার। আমি সব বুঝছি। বাজার, আমার একমাত্র মেয়ে, আমি কিছুই চাই না। আমার ধন সম্পত্তি টাকা পয়সা যা আছে আমি সব, তুমি যা কমে তাই করবো, আমি সব নদীতে ভালাই দিব। আমার মা মেয়েটারে, আমার মেয়েটা তালাকের গালাটা দিও না বাজার। তুমি তুমি তোমার ভাইরে কও আমার মেয়েটারে যেন তালাক না দেয়। বাজার, বাজার, এই মাপসা মাপসা।
ভাইজান, ভাবি তুমি আমার মাফ করে দাও।
না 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 বোন রে বোন, আমার বাবা ছিল মেম্বর, আমি মেম্বরের মাইয়া। তোর বাইরে যেদিন দেখছি তার প্রেমে পইরা তার সংসার করতে আইছি, এখনো তার লগে সংসার করতেছি। তোমার একটা কথা কই, যা ভুল করছো তো করছো, বিয়ের পরে স্বামীর সংসার আগে, তারপর দুনিয়ার সবকিছু।
কাকা আপনি চিন্তা করেন না, আমার ভাই আপনার মেয়ের তালাক দিব না, আমি বুঝাবো। আপনি খালি আপনার মেয়েটারে বুঝান। মানে ও তো আর একদিনে ভালো হয়ে যাইব না, ওর মধ্যে যে অহংকারটা ঢুকছে এটা দূর হইতে সময় লাগবে। আমরা তারে ছয় মাস সময় দিতেছি।
কি কইতাছো?
হ্যাঁ, ও এ বাড়িতে থাকবো। কাকা আপনি আপনার মেয়েরে বুঝাবেন, ও যেদিন ভালো হয়ে যাইব আমার ভাই আইসা আপনার মেয়েরে নিয়ে যাইব।
আরে কি কইতাছো?
চলো চলো।
ভাইজান, ভাইজান।